Good morning. এখন মোটামুটি ওই সাড়ে ছটা এরকম মতো বাজছে। তো আজকে তো আবার নেক্সট দিন আর কি, সরস্বতী পুজোর পরের দিন। তো আজকে মা ষষ্ঠীর পুজো আছে, তো আমরা ও বাড়িতে যাব। আর আজকে ওই সেকেন্ড দিনে ঠাকুরের সরস্বতী পুজোটা সেকেন্ড দিনের যেটা আছে সেটাও হবে। হ্যাঁ, তো এখন আমরা এই বাড়িতে আছি, আর একটু পরে আবার ওখানে যাব যেখানে পুজো হচ্ছে। তো আজকে তো সব ঠান্ডা খাবার এরকম ব্যাপার আছে, একে তো যা ঠান্ডা ওয়েদার, তারপরে আবার ঠান্ডা খাবার খেতে হবে, আর এইসবই আর কি। তো কালকে যখন রাত্রিবেলাতে শীতল হচ্ছিলো আর কি, তখন শীতলের সময়তেও তো আবার করে আরতি হয়। তো দিয়ে আমার কাকু অনেক ঢাক বাজিয়েছে, মানে ঢাক মানে যেটা বাজাচ্ছিল আর কি কালকে দিয়ে, আর তার সাথে বাবা খুব নাচ করেছে, দিয়ে সেটাও আমি পরে ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আজকে আমি এই ভিডিওটার সাথে অ্যাটাচ করব, তো এরপর তোমরা ওটা দেখতে পাবে। ঠিক আছে, এনজয় করো। আমরা তো এ বাড়িতে এসে গেছি, এবার একটু পরেই বাবা পুজোতে বসে যাবে। হ্যাঁ, তো মায়েরা ওখানে সব পুজোর জোগাড় করছে, আর এখনই হয়ে যাবে খানিকক্ষণের মধ্যেই, দিয়ে বাবা বসে যাবে পুজো করতে। চলো একবার ঠাকুর ঘরটা দেখে আসি আমরা সবাই মিলে। চলো। কি বলবে আর বুঝতে পারছে না, তাই জোরে জোরে বল, নাহলে কিচ্ছু শোনা যাবে না তোর কাছে।
আমি কি বলবো, আমার কিছু বলার নাই। আমার আমার কিছু বলার নেই।
কেন নেই?
জানি না, তা জানি না। আমি পড়ছিলাম, আর কি করবো।
তুই সকাল থেকে কি করছিস? আজকেই পড়ছিস?
হ্যাঁ,
এখনো তো ঠাকুরের কাছে লিখলি না সরস্বতী মাতার সহায়।
সকালবেলা লিখে নিয়েছি খাতার পিছনে।
খাতার পিছনে বেলপাতায় কখন লিখবি?
হ্যাঁ, বেপারে তো উপরে লিখবো পরে।
তারপর
তারপর আর কি বলবো, কিছু বলার নেই।
আজকে তো সব সাজুগুজু আবার খুলে ফেলতে হবে নাকি?
হ্যাঁ, আজকেই খুলে ফেলতে হবে।
তাহলেই দেখ আমরা এত কষ্ট করে লাগালাম, তারপর আবার খুলেও ফেলতে হবে।
কি করা যাবে?
কি করা যাবে? বেশ।
আজকে আমি এখন ফাঁকা বসে আছি, সব মায়েরা, বৌদিরা সবাই, আমার স্ত্রী, সবাই যা যা করছে করুক, ষষ্ঠী পুজো, আমি বসে আছি কখন আমি প্রসাদ পাবো।
হুম। <laughs>
হ্যাঁ, সেই আমার স্পেশাল সেদ্ধ, তারপরে খই দই খাবো বলে বসে আছি।
হুম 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 হ্যাঁ।
আজকে পড়ানোও নেই, ওদের কাজও নেই, আমার সময়ও কাটছে না, বসে বসে কাগজ পড়ছি। যখন ওদের পুজো হয়ে যাবে তখন আমি আবার খাওয়া দাওয়া করে আবার ঘর পরিষ্কার করতে হবে, ঠাকুরের জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, কারণ কালকে থেকে আবার পড়ানো আরম্ভ হয়ে যাবে।
হুম।
এখন সেই জন্যই বসছি। সবাই ভালো করে থাকো।
সেই।
সামনে পরীক্ষা, কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই নিয়েও একটু চিন্তায় আছি। সব ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী তো, তারা সব পরীক্ষা দেবে বিভিন্ন জায়গায়, ভালো করে পরীক্ষা দিক, ভালো সুন্দর।
হ্যাঁ। কাকুরটা কবে আছে?
আমারটা আছে দেরিতে, শেষের দিকে।
হ্যাঁ।
সবাই কে তাই প্রার্থনা করি যেন সবারই প্রশ্নপত্র নিজের পছন্দ মতন হয়, ভালো করে পরীক্ষা দেয়, শান্তিতে নির্বিঘ্নে পরীক্ষা কাটুক, আবহাওয়াটাও পরিষ্কার হয়ে যাক।
সেই।
কারণ পরীক্ষার সময় সকালবেলায় বৃষ্টিতে ভিজে অত সকালে পরীক্ষা দিতে যাওয়া ছেলে মেয়েদের খুব কষ্ট। এসব ঠাকুরের কাছে প্রার্থনা করছি।
হ্যাঁ।
আর বসে আছি, এই আমার ভাইজিটা ছবি তুলে তুলে দিন রাত বেড়াচ্ছে, হ্যাঁ, তাকে ওই সঙ্গ দিচ্ছি, এই করে বেড়াচ্ছি।
<laughs>
ভালো থেকো সবাই।
হ্যালো, টাটা। ওই গো ঠাকুমা, কি সব করছো তুমি?
আরে করছি বাবা, কত কি আছে ঠিক ঠিক আছে।
হ্যাঁ বাবা, পুজো জোগাড়
ঠাকুর পুজো যোগ্যা, ষোলোশো প্রচারের যোগ্যা, বুঝতেই তো পারছো সবই।
আমাদের আমার বাপরে। হ্যাঁ গো,
গো ভিডিও করছে করে ইউটিউবে পাঠাচ্ছে।
বলো ঠাকুমা বলো, কি বলছো বলো।
কি বলবো, আমি বলছি লক্ষ্মী পুজো যখন হয় তখন আমাকে অমনি করতে হয়।
হ্যাঁ
নিয়ে আমি এবারে বলেছি, বাবলি তুই কিন্তু আর একটা প্যারেট আর একটা ছুরি আনবি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল কাটবো।
হ্যাঁ। <laughs> ভালোই বলেছে। হ্যাঁ।
আর আমার মেয়ে কিচ্ছু করে না, খালি দালালি করে,
হুম। <laughs>
কিচ্ছু করে না, খালি দালালি করে। আমাদের এক কিছু রেখে দুটো করে না, খালি দালালি করে।
সবাই শুনে নেবে কিন্তু, সবাই শুনে নেবে কিন্তু।
হ্যাঁ কার শুনবি?
হ্যাঁ
<laughs>
তখন কি হবে?
ওরা আসছে নাকি?
মা একবার তাকাও, মা একবার তাকাও।
হ্যাঁ
এই তো বাবা।
হুম।
এই তো মা ডাকছে।
<laughs>
তোর মা কাল হলুদ শাড়ি না পরে আসবো বলে কেন রে?
কালকে হলুদ পড়েছিল,
কাল হলুদ পরেছিল,
সবুজ।
আজকে হলুদ সবুজ।
হলুদ সবুজ বা
আজকে আমি হলদে সবুজ ওরা মোটা।
এ মা। <laughs>
ইট পাটকেল চিত পটাং। হুম, ইট পাটকেল চিত
হ্যাঁ,
কে চিট পটান।
পটাং।
ঠিক পটাং।
মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলায় কর্মফল।
হ্যাঁ করো।
ইটটা বেশি, পাটকেলটা কম। মা হোম করবো, মাথায় পাগড়ি বাঁধবো, দেখবাটা কেমন লাগে।
যাও। হুম হুম। <chuckles>
গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী মৎস্যা ধারা সহিত সরস্বতী পূজা কর্মাণি।
ভালো বাজে, কিন্তু নিচে যে শাঁখটা আছে পুরী থেকে এনেছিল, ওটা বাজানো কষ্ট।
ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভুর্বন্তু,
এটা খুব নরম, কিন্তু ওই পজিশনটা প্রথমটাই।
সেটা ঠিক হলে নাহলে হয় না।
ওম স্বস্তি ভবন্তু ভুর্বন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
হ্যাঁ, ওই ওইটা এনেছিল ওই যে ম্যাড্রাস থেকে।
ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখনী মৎস্যধারা সহিত সরস্বতী পূজা
এইটাও আমাদের পুরী থেকে আনা।
আর এটা এটা পুরী থেকে
কর্মণি।
এখন
ওম ঋদ্ধিং ভবতু
এনেছিল।
জানেন একটা ছোট বড় শাঁখ কিনেছে আড়াই হাজার টাকা
ভুর্বন্তু, ওম ঋদ্ধিং ভবতু
হ্যাঁ, অত
দাম নিচ্ছে, আড়াই হাজার।
ভুর্বন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভুর্বন্তু, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং।
দাম, ওই রকমই দাম এখন।
আমার ঠাকুমার ঠাকুর ঘর, গোটা ঘরটা নেই, যায় ঘুরতে, সেখান থেকে একটা করে ঠাকুর কিনে নিয়ে চলে আসে।
মা ষষ্ঠী দুর্গায় নমো নমঃ।
সবাই কনফিউজড এটা কি পুজো, বাট প্রত্যেকবার এই পুজোটা করা হয়।
ঠাকুমা করে, এটা
এটা তোর
ঠাকুমার,
ঠাকুমার পুজো,
ঠাকুমার।
এটা ঠাকুমার পুজো।
ঠাকুমার মন্ত্র।
কেউ শুনতেই পেল না তোমার কথাগুলো, একটু জোরে জোরে বলো।
ওই যে মাথার চুল মনো ফুল, এই নিয়ে মা ষষ্ঠী দুর্গায় নমো নমো।
আমার পিঠটাতে টান তো
মাথার চুল মনো ফুল, মা ষষ্ঠী দুর্গায় নমো।
আর কিছুই জানি না মা।
মাথার চুল মনো ফুল, মা ষষ্ঠী দুর্গায় নমো।
মা গো,
এই কথাটা বলবি নাকি?
মা অপরাধ ক্ষমা করে দিও মা, আমি কিছু জানি না মা।
কথাটা বল।
নে, কথা বই পড়, বই পড় পড়।
যে কথাটা বলে দে।
এই যে হোম শুরু হচ্ছে আমাদের।
হোম শুরু হচ্ছে।
ওই ইয়েটাকে।
সবাই একবার করে মনে মনে মন্ত্র পাঠ করবি, বেশ?
হুম হুম
সবাই। ওম বিষ্ণুরম তৎসদত্ত ফাল্গুন মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চমাং তীর্থ শাণ্ডিল্য গোত্র, প্রত্যেকের নাম বলো। দেব শর্মা, সবাই নিজের নাম বলো। শ্রী শ্রী সরস্বতী পূজাঙ্গীভূত ওম ঐং সরস্বত্যৈ সাহেতি মন্ত্রেণ প্রত্যেকেন পাচিতেন সাহায্য হোম কর্মাহং করিষ্যামি।
লাগবে না এখন, পাশে রাখো।
ওম ফু স্বাহা ইদম অগ্নয়ে।
হয়ে গেল আমাদের ঠাকুরের পুজো। এবার সব এখানগুলো পরিষ্কার করতে হবে। না আমি আর বুগাই এসছি, এই এত সব টাঙানো, এবার সব খোলা। দুদিন ধরে টাঙিয়েছি, একদিন ধরে খুলবো নাকি? কই চ স্টার্ট কর। এরকম গায়ের ওপর উঠেছিস কেন?
এই টয়লেট খুলছি।
বুগাই দরজার মাথায় চেপে দাঁড়িয়ে গেছে। সাবধানে পড়ে যাস না। আর কাকু ওদিক থেকে ধরছে নাকি?
আমি ওকে গার্ড করে আছি।
সাবধানে, খুব কি বিভৎস মেঘ করেছে। সকাল থেকে এত রোদ, এত রোদ, এত গরম লাগলো, তারপর এখন এরকম বিচ্ছিরি মেঘ।
সত্যের সঙ্গে আমি যাই।
একটু আগে এই বাড়িতে এলাম, এখন কত রোদ উঠে আছে, ঠিক আছে, এখন প্রচুর রোদ, কিন্তু একটু আগে যা বৃষ্টি পড়েছিল, আর আমি জানলাটা কি করতে বাবা ভুলে গেছিলাম, খুলে চলে গেছি, ছাদ ঢুকে মানে আমার গোটা ঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখান দিয়ে জল ঢুকে, এইখান দিয়ে এত জল, উফ, আমাকে এখন এগুলো সব পরিষ্কার করতে হবে। তো বাজে অবস্থা। এগুলো যদি সব ভিজে যেত আমার তো হয়ে যেত, মানে কি ভাগ্যিস চেয়ারটা পিছানো ছিল এতটা। ওকে, তাহলে আজকে এখানেই ভিডিওটাকে এন্ড করছি। আর ওই সক তখন এত জল পড়ে ঘরটা একদম নোংরা হয়ে গেছিলো, ওটা পরিষ্কার করতে করতে অনেকটা দুপুর হয়ে গেল। তো এটাই। আর আজকে তো বৃহস্পতিবার, সেজন্য আজকে তো ঠাকুর বিসর্জন হয়নি, কালকে ঠাকুর বিসর্জন হবে, তখন তোমাদের সেটা দেখাবো কিভাবে কি করা হচ্ছে না হচ্ছে। তো এখন টাটা আজকের জন্যে। তো যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের, please like, share and subscribe my channel. আর কালকে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার জন্যে আবার প্লিজ তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করো। আজকের জন্যে টাটা।